আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
কি হয়েছে?
ওর ফ্যামিলি এখন মামলা দিতে যাচ্ছে।
বিয়ের আগেই প্রেগনেন্ট তৌহিদ আফ্রিদির বউ, এমনই একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি মাত্র 2 দিন আগেই বিয়ে হয়েছে তাওহিদ আফ্রিদির, কিন্তু তাওহিদ আফ্রিদি নাকি বাধ্য হয়ে বিয়ে করেছে রাইসাকে, কারণ সে নাকি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছে, যার কারণে মামলা দিতে চেয়েছিল তার বাবা মা। সেই কারণেই নাকি ভয় পেয়ে বিয়ে করতে হয়েছে তাওহিদ আফ্রিদিকে। হ্যাঁ ভিউয়ার্স, এমনই একটি কল রেকর্ড ব্যাপক ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
কিন্তু আসল সত্যটা কি? এটাই কি সত্য, না এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? আসলে দর্শক, এই কল রেকর্ডটি বহুদিন আগের, যেখানে তাওহিদ আফ্রিদি তার মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করতে গিয়ে এই কথাগুলো বলেছিল।
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
কি বলে?
আর এই সব কিছু কোনো কল রেকর্ড ছিল না, তার মাকে সামনে বসিয়েই তাওহিদ আফ্রিদি এই কথাগুলো বলে আর একটি ভিডিও বানায়। কিন্তু তার বিয়ের বিষয়টি ভাইরাল হওয়ার পরেই এটি কল রেকর্ড আকারে কেটে কেটে ভাইরাল করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে রাইসা বিয়ের আগেই প্রেগনেন্ট, কিন্তু এমনটা কিছুই নয়। রাইসাকে তাওহিদ আফ্রিদি ভালোবেসে নিজের করে নিয়েছে, কোনো মামলার ভয় নয়, স্বেচ্ছায় ভালোবেসে রাইসাকে বিয়ে করেছেন তিনি। অনেকেই মনে করছেন হয়তোবা এটি এখনকার কল রেকর্ড, কিন্তু না, এটি বহু আগের পুরনো একটি প্র্যাঙ্ক ভিডিও। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রাইসা তাওহিদ আফ্রিদির বিয়ে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।